এলাচিকে মশলার রানী বলা হয় তার সুগন্ধি এবং ঔষধি গুণের জন্য। বাজারে দু ধরনের এলাচি পাওয়া যায়। সবুজ এলাচি বেশ পরিচিত, মিষ্টি খাবার এবং চায়ে ব্যবহৃত হয়। কালো এলাচি ঝাঁঝালো গন্ধযুক্ত, সাধারণত ঝাল রান্নার ক্ষেত্রে কালো এলাচি মশলা হিসেবে ব্যবহৃত হয়। প্রাচীনকাল থেকে আয়ুর্বেদিক চিকিৎসায় এলাচিকে হৃদরোগ, বদহজম, মানসিক চাপ দূর করার ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। এলাচি একটি সুগন্ধিযুক্ত মশলা। এলাচ ব্যবহারে আমাদের খাবারের স্বাদের পরিবর্তনের সাথে সাথে আমাদের খাবারে একটি সুন্দর অ্যারোমাযুক্ত হয়, যা আমাদেরকে খাবারের প্রতি আকৃষ্ট করে তোলে। এলাচ আমাদের হজম শক্তি বাড়াতে সাহায্য করে। এটি পেটের গ্যাস, অম্বল এবং বদহজম দূর করতে অত্যন্ত কার্যকর। এলাচ প্রাকৃতিকভাবে মুখের সুগন্ধি হিসেবে কাজ করতে পারে। এটি মুখের দুর্গন্ধ দূর করে এবং মুখের সতেজতা বজায় রাখতে সাহায্য করে। এলাচ খাওয়াতে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা হয়। এলাচ প্রাকৃতিকভাবে শরীর থেকে অতিরিক্ত পানি বের করে দেয়। এলাচিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে পারে। এলাচি শ্বাসনালী পরিষ্কার করতে সাহায্য করে। হাঁপানি, ঠান্ডাজনিত সমস্যায় এলাচির ব্যবহার উপকারী হতে পারে। হার্টের জন্য এলাচ যথেষ্ট ভালো। এলাচ রক্তনালী প্রসারিত করে এবং রক্ত সঞ্চালন ভালো রাখে, যার ফলে আমাদের হার্ট অ্যাটাক থেকে রক্ষা পায়। এলাচ শরীরের শর্করার মাত্রা স্থিতিশীল রাখতে ভূমিকা রাখে, তাই এটি ডায়াবেটিস রোগীদের জন্য সহায়ক হতে পারে। এলাচ ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। কিছু গবেষণায় দেখা গেছে এলাচিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ক্যান্সারের কোষ বৃদ্ধি রোধ করতে পারে, যার ফলে ক্যান্সার প্রতিরোধ হওয়া সম্ভব। এলাচি খেলে আমাদের মেজাজ ভালো থাকে। স্নায়ু এবং মস্তিষ্ক শান্ত করতে সাহায্য করে এলাচ, যার ফলে মানসিক চাপ কমাতে পারে।